দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে। দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে। অনুভব করে দেখো আগুনের তাপ, জলসানো যন্ত্রণা কেমন লাগে, জলসানো যন্ত্রণা কেমন লাগে। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পরে ঠিক পাবে জান্নাতে। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পরে ঠিক পাবে জান্নাতে। একটু সইতে কি পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। একটু কি সইতে কি পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। যে আগুন ভয়াবহ সত্তর গুণ, যে আগুন ভয়াবহ সত্তর গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন। মৃত্যু মরে যাবে শুধু চিৎকার, মৃত্যু মরে যাবে শুধু চিৎকার, কষ্টে নিজেকে শুধু দিবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহর দয়া ছাড়া পাবে না নাজাত। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পরে ঠিক পাবে জান্নাতে। একটু কি সইতে পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত। পাপ করে নেই আজ অনুশোচনা, পাপ করে নেই আজ অনুশোচনা, পাপ করা গুনাহ যে তা হয় না মনে। ইবাদত নেই কোনো খেয়াল তোমার, স্বাভাবিক দিন যায় বেখালি ক্ষণে, স্বাভাবিক দিন যায় বেখালি ক্ষণে। হায়াতের আয়ু তবে কমে যায় রোজ, হায়াতের আয়ু তবে কমে যায় রোজ, আধার কবরে কেউ নিবে না তো খোঁজ। দুনিয়ার মিছে মায়া চোখে তোমার, মালিকের দয়া তুমি চাওনি ক্ষমা।
ইমানের ইমানের সাথে যদি মৃত্যু না হয় পাবে না রসুলের সাফায়াত। ইমানের ইমানের সাথে যদি মৃত্যু না হয় পাবে না রসুলের কবু সাফায়াত। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পরে ঠিক পাবে জান্নাতে। একটু কি সইতে পারবে তুমি দুনিয়ার আগুনে রেখে দেখো হাত, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত, দুনিয়ার আগুনে রেখে দেখো হাত।